রিতু হোসেন বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, যার করা স্টাইল এবং ভিডিও কোটি কোটি দর্শকদের মন কেড়ে নেয়। সম্প্রতি তার কেনা পঁচিশ হাজার টাকায় একটি ড্রেস নিয়ে অনলাইনে শুরু হয়েছে আলোচনা ও সমালোচনা। এটি জানার পর থেকেই অনেকেই বলছেন, এত দামি পোশাক কেন দরকার, এটা অপচয়। আবার অনেকেই মনে করছেন এটি রিতু হোসেনের ব্যক্তিগত ব্যাপার। এই ব্যাপারে এবার কড়া জবাব দিলেন রিতু হোসেন। চলুন শুনে নেওয়া যাক কী বললেন তিনি।
গাইস, অনেকের কোয়েশ্চেন আমার ড্রেস নাকি এটা পঁচিশ হাজার টাকা ড্রেস না, কেউ নাকি এই ড্রেস ফ্রি দিলেও পরবে না। তা আমার কথা ভাই, তোমাদেরকে ফ্রি দিবে কে আর তোমাদেরকে কে বলছে কিনতে? সবার চয়েস তো আর এক হয় না। আমার এটা ভালো লাগছে, আমি পঁচিশ হাজার কেন, যদি এটা এক লাখ টাকাও থাকতো আমি কিনতাম, ভালো লাগা দিয়ে কথা। আর সবাই তো আসলে কি বলবো, সব কিছু বুঝে না।
এই বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।